বুবু যখন ৩ মাস পরে আমাদের বাড়িতে এলো, বুবুকে আমি চিনতে পারছিলাম না। এটা যেন আমার সেই বুবু নয়, কেমন যেন কুকড়ে গেছে। আমার হাসি খুশি উচ্ছল প্রাণ খোলা একটা বুবু ছিল যে, তাকে আমি চিনতে পারছি না। তার হাতে কেমন জানি কালচে কালচে দাগ, সব কিছু যেন লুকাতে চায় সব সময়। আর বুবুও আমার উপরে খুব লজ্জা পাচ্ছিল, আমিও বুবুকে দেখলে লজ্জা পাচ্ছিলাম। যাই হোক, বুবু ৩ দিন ছিল। ৩ দিনের দিন দুলাভাই এসে বুবুকে নিয়ে গেল। আমার ক্লাস 9-এর শেষের দিকে যখন আমি 10-এ উঠব, ওই সময়টা আমার বাবা মারা গেলেন। তো এলাকার লোকজন, বাড়ির লোকজন সবাই মিলে প্লাস বুবু চিন্তা করে আমাকে বুবুর সাথে নিয়ে গেল। ২ রুমের একটা বাসা, সেখানে একটা রুম আমাকে দেয়া হলো। দুলাভাই হলো ইঞ্জিনিয়ার, প্লাস ওনার প্রাইভেট সাইটের বিজনেস আছে, কন্ট্রাক্টারি করে। আমি ক্লাস 10-এ পড়ি, কিন্তু দুলাভাই বলল যে সাইটে যেতে হবে। আমি বই খাতা নিয়ে যাই, ওখানে একটু পড়াশোনা করি, সাইটের কাজগুলো দেখি। আমার রেজাল্ট খারাপ হচ্ছে প্রত্যেক পরীক্ষায়। তো এরকম করে যেতে যেতে একদিন বুবু বলছিল যে ও তো অনেক ভালো ছাত্র, ওর পড়ালেখার অনেক ক্ষতি হয়, কদিন একটু না গেলে হয় না। তখন দুলাভাই খেপে গিয়ে বলছিল যে গরিবের ছেলে কষ্ট করতে হবে, এত পড়াশোনা করে কি হবে, ও যাক ওখান থেকে কাজ শিখুক। আর বুবুও তখন বলল ঠিক আছে ছোট, কাজ শিখো, তোমার দুলাভাই যেরকম বলছে। যাই হোক, আমি যখন সাইটে যেতাম ওখানে যেয়ে শুনতে পেলাম যে বাজারে একটা মহিলার সাথে দুলাভাইয়ের সম্পর্ক আছে, আর ওখানে রাতে যায়, মাঝে মধ্যে রাত যাপন করে এবং টলতে টলতে বাড়ি আসে সকালের দিকে। যাই হোক, বুবুর তখন খুব মন খারাপ থাকে, কিন্তু বুবু আমাকে কখনো কিছু বলেন না। আবার যখন দুলাভাই বাসায় না থাকে তখন বুবু তেল নিয়ে আসে, আমার মাথায় তেল লাগিয়ে দেয়, আগের মতো গল্প করে। যাই হোক, এভাবেই যাচ্ছিল। একদিন সন্ধ্যার পরে দুলাভাই এসে আমাকে বলল আমি নাকি সাইটের ওখান থেকে ১ লাখ টাকা চুরি করেছি। এই বলে বেল দিয়ে অনেক মারলো আমাকে। এত মারা মারলো আমাকে জীবনে কেউ মারেনি। বুবু পাশে দাঁড়িয়েছিল কিন্তু কিছু বলতে পারছিল না। যাই হোক, শুয়ে থাকলাম। সকাল হলো। ঘুম থেকে ওঠার পরে দেখি বুবু আমার মাথার কাছে বসে আছে। বলছে, ছোটন উঠতে পারবি? উঠে তাড়াতাড়ি গুছিয়ে নে। দেখ আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, আমরা এখন চলে যাব, আমরা আর এখানে থাকবো না, আমরা বাড়িতে চলে যাব, আমি সেলাই কাজ করব আর তুই পড়াশোনা করবি, পড়াশোনা করে প্রতিষ্ঠিত হতে হবে। আমি তখন বুবুর মধ্যে দেখতে পেয়েছিলাম সে আগের দৃঢ়তা, আগের উচ্ছলতা। আমি ফিরে পেয়েছিলাম আমার সেই আগের পুরনো বুবুকে।
বুবুর সেদিনের সেই দৃঢ়তাই আমাকে একজন সফল ডাক্তার হতে সহায়তা করেছে। ধন্যবাদ।